হ্যালো এভরিওয়ান, আমি মুনমুন, তোমাদের জানাই মুন ব্লগসের আরও একটি ভিডিওতে স্বাগত। তার আগে বলি, ভিডিওটা ছিল দীপাবলির দিনের ভিডিও। সেই দিনকে মা সিদ্ধেশ্বরীর কাছে পুজো দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম। মা টেনেছে বলে কথা, সেখানে যাব না সেটা কি আর হতে পারে? সেই জন্য আমরা রেডি হতে শুরু করে দিয়েছিলাম মা সিদ্ধেশ্বরীর কাছে পুজো দিতে যাওয়ার জন্য। এখানে দিদির সঙ্গে কিছু কথা বলছিলাম, দিদি কি বলছিল সেটারই রিপ্লাই করছিলাম, ঠিক মনে নেই কি বলছিলাম আমি। তো ফার্স্টেই আমি ময়শ্চারাইজার মেখে নিয়েছিলাম, যেহেতু শীতকাল পড়ছে তাই মুখটা একটু টান টান হয়ে যাচ্ছে। তো রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হওয়ার পর এটাই ছিল আমার ফাইনাল লুক। দেন বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য। আমি আর দিদিই ছিলাম, দিদি আর আমি যাচ্ছিলাম। আর শীতকাল তো চলেই আসলো, আর দেওয়ালি বলে কথা, লাইটিংয়ের কাজ তো থাকবেই, তাই না? আর এখানে দেখো থানা পুলিশ স্টেশনটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে। দিওয়ালির সময় সমস্ত পুরো শহর জুড়ে এত সুন্দরভাবে লাইটিংয়ের কাজ করে সাজানো হয়, দেখে যেন মনটা জুড়িয়ে যায়। দেখো লাইটেরগুলো জ্বলছে, আর আমরাও ওখান দিয়ে যাচ্ছিলাম হেঁটে হেঁটে, চলে গিয়েছিলাম সেখানে আমরা।
তুমি তো বাপিকে ফোন করবে না তো?
জাস্ট লাইটিংগুলো দেখো, লাইটিংগুলো দেখে আমি জাস্ট প্রেমে পড়ে যাচ্ছিলাম। আর দিদি আর আমি যাচ্ছিলাম হেঁটে হেঁটে, সামনেই ছিল মন্দির। তো এখান থেকে আমরা কিছু সন্দেশ কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। দেন চলে গিয়েছিলাম মায়ের কাছে। মায়ের দর্শন করার পর ওইখানে ধূপ মোমবাতি সমস্ত কিছু মহাদেবকে দেখানোর পরে ওইখানে দিচ্ছিলাম, সেটাই তোমরা দেখছো এখানে। দেন আমরা গিয়েছিলাম সাধনা মায়ের মন্দিরে, সাধনা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো সাধনা মায়ের কাছে গিয়েও এখানে মাকে ধূপ মোমবাতি সমস্ত কিছু দেখিয়ে দিয়ে ওখানটায় রেখে দিয়েছিলাম। যেহেতু দীপাবলি বলে কথা, সেখানে তো মোমবাতি ধূপ তো দিতেই হবে, তাই না? আর মায়ের কাছে গেলে যেন মনটা শান্ত হয়ে যায়, আর এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কেন জানি না যতবারই যাই গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। দেন আমরা চলে গিয়েছিলাম একশো আট শিব মন্দিরে, তার পাশেই ছিল, মানে একটু যেতে হতো। তো সেইখানে গিয়ে শিব মন্দিরটা ঘুরছিলাম।
বাচ্চার মেয়ে সবাই বলবে।
তুলবই না কিছু।
তো আজ এসেছি একশো আট মন্দিরে, কতদিন পর আসলাম।
আর দিনের
বেলার থেকে না আমার রাত্রেবেলাতেই শিব মন্দিরে যেতে বেশি ভালো লাগে, কারণ ওইখানের লুকটা রাত্রেবেলাতেই বেশি দেখতে সুন্দর লাগে, সেই জন্যই মনে হয় সন্ধেবেলার দিকেই যাই। দেন তার সামনেই যেটা ছিল রাজবাড়ি, দেন আমরা রাজবাড়িতে গিয়েছিলাম। রাজবাড়িতে গিয়ে ঠাকুরের দর্শন করে আমরা যাচ্ছিলাম। আর লাইটিংগুলো এখানে আরও সুন্দর লাগছিল। আর এটা অনেক পুরনো দিনের জায়গাটা। আর এই কানেরগুলো দেখে তো আমার এত পছন্দ হয়েছিল যে আমি কোনটা নেব আমি ভাবছিলাম, সমস্ত কানের এতটা সুন্দর ছিল। দেন পুজো দিয়ে সমস্ত জায়গা ঘুরে আমরা বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে যেও। দেন ফলের দোকান থেকে কিছু ফল নিয়েছিলাম, আর ভাইফোঁটা ছিল বলে তার পরের দিন গিয়ে আবার মিষ্টিটাও নিয়ে চলে এসেছিলাম। তো বাই।